হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা জানইন না নি, ইখানো একটা ইজতেমার প্যান্ডেল বনের ওলা সুন্দর করিয়া, আপনারা বরাক ভ্যালির মাঝে ইটা জানইন না নি? ইটা কিতা কইতাম, আপনারা তো এখন পর্যন্ত জানইন না কিছু। আর যদি জানিয়া থাকইন না, বহুত মানষে আছইন জানইন না, আপনারা বেশি বেশি করি ভিডিওটা শেয়ার করবা, যাতে অন্য মানষে জানইন নি। কারণ ফেব্রুয়ারি 3-4 তারিখ ইজতেমা অইতো, তে আপনারা কামে কাজে সাথ দিবা, ওটাও আপনাদের তুলিয়া ধরলাম। খুব ভালা একটা সংবাদ আপনাদের দিছি। আর তো ওটাও এটা বহুত বড় ইজতেমা। আজকে লকডাউন পরে প্রথম ইজতেমা অর আমরার বরাক ভ্যালিত। তো ওটাও বহুত খুশির খবর সারার লাগিয়া। তো আপনারা আইবা আর সাথ দিবা ওখানো কাজ কামো, বহুত টাইম আছে। আর লোকেশনটা অইলো গিয়া আপনার শ্রীগৌরী বাজার, খায়রুন্নেসা কলেজের সামনে। এটা শ্রীগৌরী হসপিটালর মানে পাশেউ আর কি। এখানে খায়রুন্নেসা একটা কলেজ আছে, কলেজের সামনে এই প্যান্ডেলটা বনে এখানে বহুত বড়। তো গাইস, আপনারা দেখছইন এখানে প্যান্ডেল বনের ইজতেমার লাগিয়া, 2, 3, 4 তারিখ পর্যন্ত ইজতেমা অইবো ফেব্রুয়ারি মাসর। তো আপনারা বেশি বেশি করি শেয়ার করবা ভিডিওটা, কারণ শেয়ার করলে বহুত মানষে জানেন না এখানে ইজতেমা অইবো করিয়া, 4 তারিখ 5 তারিখ যেন ফেব্রুয়ারির অইবো, বহুত মানষে জানইন না। আপনে জানাইবার লাগি সারার বালা করি শেয়ার করবা সবে। আর আপনাদের ভিডিও যদি ভালা লাগে তো like, comment, share করবা, আর আমার ফেসবুক পেজটা ফলো করবা। তো আজ পর্যন্ত ভিডিও ওখানে সমাপ্তি। আপনাদের ভিডিও দেখার অসংখ্য ধন্যবাদ আপনাদের।